চাচাতো ভাই চাচাতো বোনের বিয়ে হয়েছে, সেটা কি প্রেম করে নাকি পারিবারিক বিয়ে, সব কিছু আজকের ভিডিওতে থাকছে। আশা করব আমার প্রিয় আপু ভাইয়েরা মিস করবে না, অবশ্যই আমার সাথে থেকে যাবে। আজকের ভিডিওতে এমন কিছু কথা আছে যেগুলো শুনে আমার প্রিয় আপু ভাইয়াদের অনেক ভালো লাগবে। আমার বিয়ে চাচাতো ভাই এবং চাচাতো বোন আমি, সেই সম্পর্কে আমাদের বিয়েটা কিভাবে হয়েছে সব কিছু আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি। সব সত্যি কথা আজকের ইউটিউবে এসে আমি প্রকাশ করলাম। প্রেম করে বিয়ে করেছি নাকি পারিবারিক বিয়ে হয়েছে। Assalamu alaikum everyone, কেমন আছেন? চলে এসেছি আপনাদের মাঝে নতুন দিনের নতুন আরেকটি dailyvlog video নিয়ে। আশা করব সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে বেশ ভালো আছি। এই তো সকাল থেকেই শুরু করেছি ভিডিওটা। এদিকে চিয়া সিড ভিজিয়ে রেখেছিল গত রাতে আপনাদের ভাইয়া, সেটা থেকে কিছুটা নিয়ে আমি খেয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু মেয়েরা আপনাদের ভাইয়া উঠে গেছে, তো এরা স্কুলে যাবে, যেহেতু পরীক্ষা চলে আসছে সেজন্য কিন্তু একটু তাড়াতাড়ি স্কুলে যেতে হয়। তো যাই হোক, আমি চিয়া সিড খাওয়া শেষ করে সকালে নাস্তার জন্য চলে যাব। আর যেহেতু বেলে দিয়ে যাই আমার গত রাতেই রুটি, সেই জন্য সকালে নাস্তাটা এতটা তাড়াহুড়া করে করতে হয় না। আর যেদিন আমার যে হেল্পিং ম্যান উনি যদি না আসে সেই দিন হয়তো বা কিছু একটা তৈরি করে নাস্তাটা সেরে ফেলি। এই তো অফ ক্যামেরাতে মেয়েদেরকে নাস্তা শেষ করে আপনাদের ভাইয়া তাদেরকে নিয়ে স্কুলে দিয়ে সে চলে যাবে অফিসে, আর আমার নাস্তাটা আমি নিয়েছি। তো এদিকে গত দিনের ফ্রোজেন করা রুটি আর সাথে ছিল চা। আর গতদিন আমি সবজি তরকারি রান্না করেছিলাম, সেখান থেকে কিছুটা গরম করেছি সকালে নাস্তার জন্য। আর পাশাপাশি ডিম ভাজা বা সিদ্ধ যে যেটা খেয়েছে সেটাই দিয়েছি। তো যাই হোক, নাস্তা খেতে খেতে আজকে আমার সংসারে কাজ করব, তার পাশাপাশি আমার জীবনের বিয়েটা কিভাবে হয়েছে সব কিছু কিন্তু আমি বলে নিচ্ছি। আশা করব আমার কোনো আপু ভাইয়ারাই মিস করবে না, যে যেখান থেকেই দেখছে অবশ্যই কিছুটা হলেও ভালো লাগবে। আমাদের বিয়েটা হয়েছে আমার চাচাতো ভাইয়ের সাথে, বড় চাচার ছেলের সাথে। কিন্তু আসলে যে প্রেম করে সেই সুযোগ সুবিধাটা আসলে কিছুটাই হয়নি। তারপরেও কিন্তু অনেকে অনেকভাবেই বলেছে যে প্রেমের বিয়ে হয়েছে। তো যেহেতু আত্মীয়র মাঝে বিয়েটা হয়েছে সেইটা স্বাভাবিক, সেই জন্য অনেকেই অনেক ধরনের প্রশ্ন বা অনেকের অনুভূতি থেকেই যেতে পারে যে বিয়েটা নিশ্চয়ই প্রেমের।
প্রেমের হোক আর পারিবারিক বিয়ে হোক, বিয়ে তো হয়েছে আলহামদুলিল্লাহ। তো আমি যখন ক্লাস টেনে পড়ি তখন আমার এসএসসি পরীক্ষা দিই, তারপর আমি এসএসসি পাস করি। পাস করার পর যখন আমি ইন্টার পরীক্ষা দিব তখনই কিন্তু আমি আপনাদের ভাইয়ার কাছে প্রাইভেট পড়ি। সে ঢাকা থেকে এসে কোচিং করার মতন কিছু একটা প্রাইভেট খুলে, তো সেখানেই আমি ইন্টারের পড়ি পড়ালেখাটা করি। তারপর এরই মাঝে কিছুটা হয়তো বা আপনাদের ভাইয়ার পছন্দ হয়, সেভাবেই ও আমার আব্বাকে বলে যে আমি আপনার মেয়েকে বিয়ে করব। তো ততটা সেই সময় আমি কিন্তু এতটা ফিল করিনি বা এতটা বোঝার চেষ্টাও করিনি, আমি আমার মতন চলেছি। তো যখনই আমি পরীক্ষাটা মানে সামনে চলে আসছে তখনই কিন্তু আপনাদের ভাই আমাকেও বলে। তো বলার পর আমি কিছুটা হতম্ব বা কোনোটা একটা অনুস্তপ্ত হয়ে যাই। তারপর আস্তে আস্তে দেখা গেছে যে না, কীভাবে যে হয়ে যায় এক, তো আমিও স্বীকার করি বা রাজি হই। তো এইভাবেই আমি আয় পরীক্ষা বলতে এইচএসসি পরীক্ষা দিই। তো পরীক্ষা দেওয়ার পর আমার আব্বা আর আমার কাকা সম্পর্কে দুজনেরই কথা হয়। তো এরা দুজনেই মিলে কথা হয় যে ঠিক আছে, পরীক্ষার পর বিয়ে হবে। তো এরই মাঝে আমাদের বাবার বাড়ি থেকে সেই রকম সমস্যার কিছু কথা হয়নি। আমার আম্মাকে আব্বা রাজি করায় বা আব্বাও রাজি, আম্মা রাজি হয়, আস্তে আস্তে সবাই এইভাবে রাজি হয়ে যায়। তো আমার বড় আপা, ছোটো আপা সবারই বিয়ে হয়। তো এর মাঝে আমার মেজো আপার বিয়ে হয়। তো আপনাদের ভাইয়ার বাড়ি থেকে কিছুটা সমস্যা টুকিটাকি হয়েছিল। তো সব সমস্যা মোকাবেলা করেই কিন্তু আলহামদুলিল্লাহ আজকে দেখতে দেখতে চোদ্দো চোদ্দোটা বছর পার হয়ে যায়। তো তার ভাই এবং আমার যে শাশুড়ি ছিল সে কিছুটা ওরা ছিল, ননদও ছিল, সব কিছু মিলিয়েই তো আপনাদের ভাইয়া কিছুটা ঝামেলা বা একটু রাগ অভিমান করেই বিয়েটা হয়। তো ও বলেছে যে আমি বিয়ে করলে এখানেই করব, অন্য জায়গায় না। তো আমার শ্বশুর বাড়ি থেকে কিছুটা অপশন ছিল যে তোর অন্য একটা জায়গায় বিয়ে হবে, একটা পরিবার হবে, বা ওর একটা অন্য জায়গায় বিয়ে হবে, ওর একটা পরিবার হবে, তো সবারই একটা আত্মীয়তা বাড়বে, আত্মীয়তা হবে, এটাই হয়তো বা ভালো হবে। তো যাই হোক, ভালো মন্দ সব কিছু আল্লাহর উপরে, আল্লাহ তাআলা যা চান তাই হয়তো বা হয়। তো আপনাদের ভাইয়া কোনো রকমই সেটা রাজি ছিল না। তো আমাদের পরিবার থেকে সেরকম কোনো রকম ঝামেলা হয়নি। তারপরও আমার আম্মা, আমার ভাইয়া এরা বলতো যে এভাবে তো হয় না, অন্যভাবে হলে হয়তো বা ভালোই হয়। তো পরে দেখা গেছে যে আমি বা আপনাদের ভাইয়া দুজনেরই সম্মতি আছে, তো সেই জন্য হয়তো বা আমাদের পরিবার থেকে অতটা সমস্যা ফিল করা হয়নি। কিন্তু যতটা সমস্যা আপনাদের ভাইয়া ফিল করেছে তার পরিবারই, তো সে কিছুটা পরিবারের বিরুদ্ধে যাওয়ার চেষ্টা করেছিল যে আমি বিরুদ্ধে যাই, মানে গিয়েই বিয়ে করব। তারপর দেখা গেছে যে এক সময় প্রায় তিনটা চারটা মাস পর তারাও কিছুটা স্বাভাবিকভাবে এসে রাজি হয়। তারপর আর কি, তারপর এভাবে বিয়ে হয়। তো বিয়ে হওয়ার বলতে আপনাদের ভাইয়া তার নিজের বিয়ের সম্পর্কে যত মার্কেট বা যত কিছু প্রয়োজন জোগাড় করা সব কিছু সেই একাই জোগাড় করে। তার বোন বা তার ভাই, তার যে বাবা মা তো যেহেতু একটু বয়স ছিল, তারা কিছুই না, মানে সব কিছুই একাই আপনাদের ভাইয়া সমাধান করে। তো সব কিছু মিলিয়ে সেই বলে যে আমি এই সময় এসে বিয়ে করতে পারবো, আমার এই সময় সুযোগ হবে। তারপর আমার আব্বা, আমার চাচা সবাই বলল যে ঠিক আছে। তো এইভাবেই মানে দোনো পরিবার মিলে যায়। কিন্তু পছন্দ যে ফিলটা, যেটা প্রেম করা, সেটা আসলে আমার পক্ষে এতটা সময় ছিল না। আর আমি সেরকমভাবে কখনো কারো সাথেই সেই প্রেমের বন্ধনে আবদ্ধ হয়নি। তো যখন আমি প্রাইভেট পড়তাম তখন কিছুটা সময় আপনাদের ভাইয়া আমাকে বোঝাতো যে সে আমাকে পছন্দ করে। তো আমি কিছুটা বুঝলেও সেরকম বোঝার মতন চলতাম না, একটু অন্যরকমভাবে চলাফেরা করার চেষ্টা করতাম। তো কিছু কিছু সময় দেখা গেছে যে সে এটা বা সেটা আমাদের বাসায় আনতো বা আমাকেও দিত, আমি খাতা খাইতাম, বেশিরভাগই খাইতাম। তো খাইতাম, চলতাম, ঘুরতাম, এইভাবেই চলতো। তো অনেক সময়ে যখন আমার পরীক্ষাটা গণে আসে, ইন্টার পরীক্ষা মানে এইচএসসি পরীক্ষা, তখন আমার আব্বা আম্মা সবাই জিজ্ঞেস করে যে পরীক্ষা দিবে এই সেই। তো আমার আমি ফর্ম ফিল আপ করি, তারপর সেটাও আপনাদের ভাইয়া মানে পরামর্শ করে যে হ্যাঁ ফর্ম ফিল আপ করবে, অন্য জায়গায় প্রাইভেট পড়ার প্রয়োজন হবে না, আর এক্সট্রা কোনো প্রাইভেট পড়তে হবে না, সব ডিটেলসে আমি পড়াবো। তো সেই জন্য আব্বার এতটা টেনশন থাকতো না যেটা ভাতিজাই পড়াচ্ছে। তো ভাতিজা যে পছন্দ করে রাখছে মানে করে ফেলছে পিছনে পিছনে, সেটা হয়তো বা আমার আব্বা আম্মা এতটা বুঝতে পারতো না। তো এইভাবেই কিন্তু আমাদের একটা রিলেশন হয়। তো রিলেশন হতে হতে প্রায় ছয় মাস আমরা এইভাবে পড়া, আমার যেহেতু ইন্টার পরীক্ষা দেওয়া হয়নি, আমার বিয়ের আগের ঘটনাটা। তো এইভাবে বিয়ে হয়। তো বিয়ে হওয়ার কিছুদিন আমি বাসায় ছিলাম, আমার ভাই কিছুটা অরাজ মানে থাকতো। থাকার পর আমার বড় আপা, বড় দুলাভাই, আমাদের ফ্যামিলি মিলিয়ে মানে আমার আম্মা সবাই মিলিয়ে এটা রাজি হয়ে যায়। তারপর আপনাদের ভাইয়ার পরিবারে যেই সমস্যাটা ছিল যে এরা রাজি থাকতো না, তো আস্তে আস্তে দেখা গেছে তারাও রাজি হয়েছে। তো হওয়ার মূল বিষয়টাই ছিল আপনাদের ভাইয়া, মানে সে অনেকটা চেষ্টা করেছে। ওই সময়ে অনেকটা রাগ, অভিমান, মানে ঝগড়া কাটি সব কিছু মানে তাদের সংসারে লেগেই থাকতো। তো সে এক একবার বলতো যে তোমরা কারও লাগবে না, আমি করব। তারপর আমার যে কাকা, ও বল মানে উনি বলছিল যে না, আমার কিছু সমস্যা নেই, আমি রাজি। তো সব কিছু আলহামদুলিল্লাহ হয়ে তারপরেই দুইজনে পরিবার হয়। তারপর আমার কাকা, আমার চাচিয়ারাও আস্তে আস্তে রাজি হয়।
তো দুই পরিবার মিলেই কিন্তু আমাদের বিয়েটা হয়। আমাদের আর সেরকমভাবে যে অন্য একটা টেনশন বা অন্য যে চাপ মানসিক সেরকম কোনো কিছুটাই ভোগ করতে হয়নি, কারণ আপনাদের ভাইয়া অনেকটা কষ্ট করেছে। তো তার ইচ্ছে ছিল যে সে চাকরিজীবী মেয়ে বিয়ে করবে না বা অন্য জায়গায় করবে না, সে যেখানে পছন্দ করেছে সেখানেই করবে, সে যেটা সিলেক্ট করেছে সেটাই করবে। অন্য কোনো টেনশন বা অন্য কোনো মেয়েদের দেখাশোনা আমার পক্ষে সম্ভব না। তো অনেকটাই তার ভাই বোনরা বলেছে যে অন্য জায়গায়, কিন্তু সে বিরুদ্ধে আর তারাও যেতে পারেনি। তো এইভাবেই বিয়েটা হয়েছে। তো বিয়ে হওয়ার সাত দিন পরেই কিন্তু আমি ব্রাহ্মণবাড়িয়াতে চলে আসি। সে আমার মানে সে যেহেতু তার বাবা মাকেও ফেলাতে পারবে না বা আমাদেরকেও ফেলাতে পারবে না, আমাকেও ফেলাতে পারবে না, সব কিছু মিলিয়ে সে ট্রান্সফার হয়ে আসে। তো তখন ছিল তার যে জব করতো সে জবের সেকেন্ড অফিসার। তো সে আমার বিয়ের দিনই ট্রান্সফার হয়। তো ট্রান্সফার হয়ে সে ব্রাহ্মণবাড়িয়াতে আসে। তারপর সে ট্রান্সফারের সাইন মানে সিগনেচার করে সে বিয়ের অবধি কাজে যায়। তারপর এক সপ্তাহ পর সে ব্রাহ্মণবাড়িয়া বাসা নেয়। তো বাসা নেওয়ার আগে আসলে কিন্তু আমার সম্পর্কে সেই রকম কথা বলা হয়নি, শুধু জাস্ট এতটুকুই বলা হয়েছিল যে আমি যদি বিয়ে করি আমি কিন্তু তোকে, আমাকে তখন তুই করে বলতো যে তোকে নিয়ে বাসায় চলে যাব, আমি কিন্তু মানে আমার বাবার বাড়িতে থাকবো না। তো আমি বলেছিলাম যে ঠিক আছে ওইটাই ভালো, আমিও সেটা রাজি না। তো এইভাবেই আমার কথাটাও সে শুনে বা ওরও একটা মত থাকতো আপনাদের ভাইয়ার। তো সে আমার এক চাচাতো ভাইয়ের মেয়ে ছেলেকে দিয়ে বাসা দেখে, বাসার মাঝে টুকিটাকি যা ছিল দরকার সেগুলো রেডি করে বাসা একদম কমপ্লিট করে আমাকে বাসায় নিয়ে যায়। তো যখন বাসায় যাই তখন কিন্তু আমার বিয়ে সাত দিন হয়ে যায়। আর বিয়ের মাঝে যে আমাদের কোনো ঝামেলা তখন কিন্তু আর সেরকম ঝামেলা ছিল না। তো ওর আপনাদের ভাইয়ের কথা ছিল কাকাকে যে আমি শুধু বিয়ে করব, আমার কোনো ফার্নিচার বা কোনো কিছু চাহিদার প্রয়োজন আমার নেই। তো আমার বড় চাচা চাচিরা তারাও কোনো রকম আপত্তি বা কোনো রকম চাহিদা আমাদের কাছে প্রকাশ করে নাই, যেহেতু ছেলে রাজি সেজন্য তারাও কোনো রকম প্রকাশ করে নাই। তো আমাদের এভাবে বিয়ে হয়। তো আপনাদের ভাইয়ার সামর্থ্য অনুযায়ী যে যতটুকু পেরেছে টুকিটাকি গয়না কিনেছে, শাড়ি কাপড় সব কিছু ডিটেলসে ও ঢাকা থেকে নিয়ে আসে। মানে ঢাকা যেই ব্যাংকে মানে জবে চাকরি করতো পোস্টে, সেখানের কলিগদেরকে নিয়েই তার মার্কেট সব কিছু করা হয়। তো মার্কেট করার কিছুটা আগে বা কিছুক্ষণ দিন আগে আমাকে টুকিটাকি কিছুটা বলতো, তো আমি সেগুলো বলতাম যে এইভাবে ওইটা। তো আমরা দুজনে মিলেই সে ঢাকা থেকে কসমেটিক মানে যা দরকার ছিল বিয়ের সব কিছু করে একটা লাকিস মানে ট্রলি ব্যাগ করে বল নিয়ে আসে। তো তার বোন ভাই বা মা কেউ সেরকম মার্কেট করা বা তার যে বিয়েতে কি লাগবে সেরকম কোনো খোঁজ খবর করার প্রয়োজন সে আর দেয় নাই।
তো যাই হোক, এভাবেই বিয়েটা হয়েছে। তারপর এক সপ্তাহ পর যখন আমি বাসায় আসি তখন আমার আম্মা, আমার কাকা, আমার শাশুড়ি, আপনাদের ভাইয়া আসে। তো আমি শ্রেষ্ঠ প্রথম বাসায় উঠেই যখন চাবিটা, মানে বাসার লক যেহেতু, সেই লকে চাবি পাই, হাতে নিই। তো হাতে নিয়ে আমি খুলেই দেখি যে একটা সিম্পল খাট, মানে সাজানো গোছানো যতটুকু সম্ভব আছে। আর যে যে জিনিসগুলো আমি এসেই আমার আপনাদের ভাইয়া, আমার ভাসুর, আমার বড় বোনের জামাই, মানে এদেরকে নিয়ে আমি টুকিটাকি জিনিসগুলো কিনে তারপর আস্তে আস্তে আলহামদুলিল্লাহ সংসারটা গোছাই। তো যাই হোক, এইভাবেই কিন্তু আমাদের বিয়েটা হয়েছে দুই হাজার এগারোতে। তো সবাই আশা করি আমার বিয়ের ফুল যেইভাবে হয়েছে সব কিছু আপনাদের সাথে আজকের ভিডিওতে বলেছি, জানি না কতটা ভালো লাগছে। তো চাচাতো ভাই চাচাতো বোনের বিয়ে হয়েছে, এটা সবাই মানে মনের বলতে পারে যে হয়তো বা বিয়েটা সম্পর্কের বা প্রেম করে বা হয়তো বা কোনো একটা আগে থেকে এই ধরনের কথা ছিল। তো সব কিছু মিলেই কিন্তু আসলে আমাদের বিয়েটা হয়েছে। তো দুনো পরিবারেই কিন্তু যত ঝগড়া ঝামেলা বা মন মান অভিমান যাই ছিল সব কিছুই কিন্তু পরবর্তীতে দেখা গেছে যে এক হয়ে গেছে। তো এক হওয়ার পরেই কিন্তু বিয়েটা হয়। তো আপনাদের ভাইয়ারও মনের ধারণা ছিল যে আমি আমার পরিবারকে নিয়েই বিয়ে করব, আমি একা বিয়ে করব না। তো সে আল্লাহ তাআলার অশেষ রহমত, তার ভালোবাসার টান এবং ধৈর্য সব কিছু মিলিয়েই হয়তো বা এক হয়েছে। তো তার পরিবার আমাদের পরিবার মিলেই কিন্তু বিয়েটা হয়। তো যেইটুকু পছন্দ ছিল সবটাই কিন্তু আপনাদের ভাইয়ার পক্ষ থেকে ছিল। তো আমি এখনও বলি যে তুমি বেশি পছন্দ করেছো, আমি কিন্তু ততটা করিনি। তো আসলে খুনসুটি ভালোবাসা সব কিছুই কিন্তু একটা সংসারে থাকে। তো সেই মাঝেই আমি কিছুটা প্রকাশ অনেক সময় করি। তো করার পর বলে যে হ্যাঁ ঠিক আছে, এখনও আমি বলছি যে আমার সব দোষ বা আমি রাজি, আমি পছন্দ করেছি, এখনও আমি সব কিছু মিলিয়েই এখন চলো আমরা সংসার করি। তো যাই হোক, আমি কিন্তু আজকের ভিডিওতে আমাদের বিয়েটা কিভাবে হয়েছে বা প্রেম করে না আমাদের পারিবারিক বিয়ে সব কিছু কিন্তু আজকের ভিডিওতে আমি কিছুটা হলেও আপনাদের কাছে সত্য কথা বলতে পেরে আমার কাছে এতটা ভালো লাগছে। জানি না আমার প্রিয় আপু ভাইয়াদের কাছে কতটা ভালো লাগবে আমার প্রেমের বিয়ে না পারিবারিক বিয়ে, সব কিছুই কিন্তু আমি শেয়ার করেছি আপনাদের সাথে। তো আশা করব আমার প্রিয় আপু ভাইয়াদের আজকের ভিডিওটা কোনো একটু জায়গা হলেও ভালো লাগবে। তো যাই হোক, আমার প্রেমের বিয়ের কাহিনী বলতে বলতে কিন্তু আমি সবজি রান্নার সব আয়োজন রেডি করে ফেলেছি। তো রান্নাটা পরে বসাবো। তো ভাবলাম যে লিভিং রুমটা যেহেতু একটু ঝাড়া মোছা হয়নি সেগুলো একটু মুছে নিই।
আমার এই শখের কর্নার ক্যাবিনেটটা আমার এতটা শখ, এতটা ভালোবাসার একটা জিনিস। তো অনেক সময় আপনাদের ভাইয়া আমাকে বলে যে আমি যেভাবে তোমাকে পছন্দ করে বিয়ে করেছি, হয়তোবা তোমার এই সব ফার্নিচার থেকে এই শখের ক্যাবিনেটটা তোমার এতটা পছন্দ। তো আমি বেশ কিছু সময় বলি যে হ্যাঁ, তোমার থেকে আমার এই শখের কর্নার ক্যাবিনেটটা আমার অনেক শখ। তো বলে যে ঠিক আছে, তাহলে এটা নিয়েই সংসার করো। তো আসলে সংসার কিন্তু মানুষ করে তার ফার্নিচার দিয়ে না, সংসার করে তার মনের মতো একটা মানুষ পাওয়ার জন্য, মানুষ নিয়ে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অশেষ অশেষ শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা হয়তো বা আর্থিক দিক দিয়ে ততটা না দিতে পারলেও মনে যে শান্তি, মনে যে ভালোবাসা, সেটা আলহামদুলিল্লাহ পেয়েছি। সেটার জন্য সবার কাছে কৃতজ্ঞ। আর আমার প্রেমের বিয়ে হোক আর পারিবারিক বিয়ে হোক, যেটাই হোক, আমরা আলহামদুলিল্লাহ সুখী আছি, ভালো আছি। সবার কাছে দোয়া কামনা করছি, সবাই দোয়া করবেন যাতে এইভাবেই সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। এভাবে সুখে দুঃখে সব সময় যাতে দুজনের পাশে থাকি, সেটাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি কিন্তু দেখতে দেখতে বিকেলবেলার কিছু একটা ভিডিও শ্যুট নিয়ে এসেছি, তো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী কোনো আরেকটা ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে যদি কোনো কৌতূহল বা কোনো প্রশ্ন থেকে যায়, অবশ্যই কিন্তু প্রশ্ন করবেন। আর যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার প্রেমের কথাগুলো বল জানছেন বা শুনছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এভাবেই আমার সাথে সবসময় থেকে যাবেন। আর আমার বিয়ে সম্পর্কে বা আমার চাচাতো ভাই চাচাতো বোনের বিয়ে হয়েছে সব কিছু ডিটেলসে যদি আবারও আপনারা জানতে চান, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের মাধ্যমে আমি আমার সব মূল পারিবারিক সম্পর্কের কথাগুলো বলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। Assalamu alaikum.